প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যেটি অনেক গুরুত্বপূর্ণ আমাদের খামারের জন্য। আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করেছেন যে ভাই, আমাদের যে দেশীয় মানের যে ছাগলগুলো রয়েছে, অর্থাৎ খর্বাকৃতি বা ছোট আকৃতির যে ছাগলগুলো রয়েছে, সে ছাগলগুলোকে কি আমরা চাইলেই বৃহৎ আকৃতির তোতাপুরি পাঠা দিয়ে তাদের মিলন ঘটাতে পারবো কি পারবো না, সে বিষয়টি আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। জি ভাই, আমরা সে বিষয়টি সুস্পষ্ট করার জন্যই আজকে একটি বাস্তব প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেছেন এটি একটি তোতাপুরি পাঠা, আর মূলত ছাগলের জাত উন্নয়ন করার ক্ষেত্রে কিন্তু তোতাপুরি পাঠা দিয়ে আপনারা আপনাদের ছাগলগুলোর মিলন ঘটাতে পারেন। কিন্তু প্রশ্ন থাকে যে সকল ক্ষেত্রে কি আপনি আপনার ছাগলগুলোকে তোতাপুরি পাঠা দিয়ে মিলন ঘটাতে পারবেন? জি ভাই, না, এটি কখনোই সম্ভব নয়। কারণ আমরা দেখেছি যে দেশীয় মানের যে খর্বাকৃতির ছোট আকৃতির যে ছাগলগুলো রয়েছে, সে ছাগলগুলোকে যখন আপনারা তোতাপুরি পাঠা দিয়ে মিলন ঘটাবেন, তখন সে ছাগলগুলোর বাচ্চার মান একবারে উন্নত হবে এটিও সম্ভব নয়। কারণ তার বাচ্চার যে বাচ্চা ধারণের যে জায়গাটি রয়েছে সেটি শর্ট হওয়ার কারণে সে বাচ্চাগুলো কিন্তু সে ভালো মানের হতে পারে না, যার কারণে ছাগলের জাত উন্নয়ন সেভাবে হয় না। কিন্তু আমরা বলবো যে যদি আপনাদের দেশীয় মানের যে ছাগলগুলো রয়েছে, সেই ছাগলগুলোর মধ্যে যে ছাগলগুলো একটু বড় আকৃতির, যাদের পায়ের গঠন আকৃতি অনেক বড়, শরীরের গঠন আকৃতি অনেকটাই বড়, সেই ছাগলগুলোকে যদি আপনি চান যে উন্নত মানের পাঠা দিয়ে মিলন ঘটাতে বা তোতাপুরি পাঠা দিয়ে মিলন ঘটান, তাহলে যে বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলো কিন্তু বড় বা ভালো মানের হতে পারে। কিন্তু আপনারা যখন একবারেই দেশীয় মানের যে ছাগলগুলো রয়েছে ছোট আকৃতির, সেগুলোকে যখন আপনারা উন্নত মানের পাঠা দিয়ে মিলন ঘটাবেন, তখন বাচ্চার মান সেরকম উন্নত হবে না বা সেরকম ভালো মানেরও হবে না। তাই আমরা সুস্পষ্ট করে আপনাদের যদি বলি, তাহলে আপনারা দেখতেছেন আমাদের এই প্রতিবেদনের মধ্যে একটি দেশীয় মানের ছাগল। এই ছাগলটিকে কিন্তু আমরা একটি লাল মানের তোতাপুরি পাঠা দিয়ে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট মানের একটি তোতাপুরি পাঠা দিয়ে তাদের মিলন ঘটিয়েছি বাস্তব প্রমাণের জন্য। কিন্তু তার বাচ্চাগুলো দেখুন, যে বাচ্চাগুলো বাবা বা তোতাপুরি যে পাঠাটি রয়েছে তার বাচ্চাগুলো কিন্তু তার বাবার সেরকম পার্সেন্টেজ পায়নি। তার কারণে আমরা বলবো যে আপনারা কিন্তু এই ভুলগুলো করবেন না। অর্থাৎ এই ধরনের ছোট আকৃতির যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলোকে যদি আপনি জাত উন্নয়ন করতে চান, তাহলে অবশ্যই বিখ্যাত আকৃতির তোতাপুরি পাঠা দিয়ে তাদের মিলন না ঘটিয়ে তাদেরকে ক্রসবিট জাতের যে তোতাপুরি পাঠাগুলো রয়েছে, ক্রসবিট জাতের তোতাপুরি পাঠাগুলো দিয়ে তাদের মিলন ঘটাবেন। তাহলে দেখবেন যে ছাগলের বাচ্চাগুলোর মান কিন্তু ক্রমানুসারে উন্নত হবে। আর আমরা দেখতেছেন যে বাচ্চাগুলো দেখা দেখা দেখাচ্ছি আমরা, যে এই যে লাল যে বাচ্চাটি আপনারা দেখতেছেন তার বাবার কিন্তু গঠন আকৃতি বা কালারটি ধারণ করেছে, কিন্তু তার মায়ের কিন্তু সম্পূর্ণ বৈশিষ্ট্যটি তার মধ্যে রয়েছে। কেন রয়েছে? যে তার মা কিন্তু খর্বাকৃতি হওয়ার কারণেই সে কিন্তু বৃহৎ আকৃতি হতে পারেনি। কিন্তু তার মা যদি আরও লম্বা চড়া হতে বা অনেক বড় আকৃতির হতো, তাহলে দেখতেন যে তার বাবার সঙ্গে তার সংমিশ্রণে তার বাচ্চাগুলো কিন্তু ভালো মানের হতো। তাই আমরা ছাগলের জাত উন্নয়ন নিয়ে যে সমস্যাটিতে পড়ি, সেই সমস্যাটি থেকে যদি আমরা উত্তরণ করতে চাই, তাহলে আমাদের অবশ্যই বুঝতে হবে যে আমাদের কোন মানের ছাগলকে কোন মানের পাঠা দিয়ে মিলন ঘটানো সঠিক, সে বিষয়টি জানতে হবে। আর সেই বিষয়টি আমরা যদি সুস্পষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে আপনারা মনে রাখবেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগলকে ব্ল্যাক বেঙ্গল পাঠা দিয়ে মিলন ঘটাচ্ছে, আপনি যদি ব্ল্যাক বেঙ্গল বড় আকৃতির ছাগলগুলোকে যদি তোতাপুরি বা হরিয়ানা বা উন্নত মানের পাঠাগুলো দিয়ে মিলন ঘটান, তাহলে দেখবেন যে ব্ল্যাক বেঙ্গল পাঠাচ্ছে যে উন্নত মানের যে পাঠাগুলো দিয়ে আপনি মিলন ঘটিয়েছেন, তাদের বাচ্চার কিন্তু গুণগত মান ব্ল্যাক বেঙ্গলের চেয়ে অনেক উন্নত। আবার ছাগলের জাত মান রক্ষার্থে যদি আপনারা চান, তাহলে অবশ্যই ব্ল্যাক বেঙ্গলকে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই মিলন ঘটাবেন, তাহলে দেখবেন যে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, বাচ্চার মান রক্ষা হবে বা জাত তার সমুন্নত থাকবে। আর একটি বিষয় আমরা বলবো যে আপনারা জানেন যে আমাদের যে Rakib Agro যে ফার্মটি রয়েছে, সেই ফার্মে কিন্তু সাধারণত আমরা ব্ল্যাক বেঙ্গল বা দেশীয় মানের ছাগলগুলোই লালন পালন করে থাকি, যার কারণে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল হতে আমরা কিন্তু ক্রসবিট জাতের জাত উন্নয়ন করি। অর্থাৎ ক্রসবিট, অর্থাৎ তার এই ব্ল্যাক বেঙ্গল ছাগলকে আমরা প্রথম স্টেপে আমরা যে তোতাপুরি পাটাগুলো দিয়ে মিলন ঘটিয়ে থাকি, সেগুলো হতে যে বাচ্চাগুলো থাকে তা সেই বাচ্চাগুলোকে আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট মানের তোতাপুরি পাটা দিয়ে তাদের মিলন ঘটানোর। এভাবেই কিন্তু ক্রমান্বয়ে বা ক্রমান্বয়ে আমরা ছাগলের বাচ্চার মান উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দিই এভাবেই। কিন্তু আমাদের গ্রামের অনেক ভাই বা বোনেরা রয়েছেন যারা না বুঝেই ছাগলের জাত উন্নয়ন করার চেষ্টা করেন। অর্থাৎ আপনি দেখতেছেন যে আপনার ছাগলটির অনেক ছোট আকৃতির, কিন্তু আপনি দেখাচ্ছেন যে আমি বড় আকৃতির পাটা দিয়ে মিলন ঘটাবো, তাহলে বাচ্চা হয়তো বা তার মায়ের চেয়ে অনেক ভালো হবে, এমনটা হয় না। তাই আমরা বলবো যে সচেতন থাকতে হবে। আবার একটি বিষয় হচ্ছে যে যে দেশীয় মানের যে খর্বাকৃতির ছাগলগুলো রয়েছে সেগুলোকে বড় পাটা দিয়ে মিলন ঘটানোর পরে বাচ্চা প্রসবের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে, আমরা দেখেছি। বাচ্চা প্রসব বলতে আপনারা দেখবেন যে বাচ্চা প্রসবের ক্ষেত্রে অনেক সময় প্রসব হতে চায় না বা বাচ্চা বা গর্ভধারণের ক্ষেত্রেও সমস্যা হয়ে থাকে। অর্থাৎ যে উন্নত মানের পাটার যে স্পার্মটি সেখানে প্রবেশ করে, তার কারণে বাচ্চা কিন্তু বড় আকৃতির হয়, কিন্তু তাদের যে বাচ্চা ধারণের যে থলিটি রয়েছে সেটি ছোট থাকার কারণেই বাচ্চা প্রসবের ক্ষেত্রে সবচেয়ে বড় ধরনের ঝুঁকিপূর্ণ বা সমস্যা হয়ে থাকে। তাই যদি এই ঝুঁকি থেকে আপনারা রক্ষা পেতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার খামারে যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলের মধ্যে সিলেকশন করবেন আগে, যে আমাদের এই খামারের মধ্যে এই পাঁচটি ছাগল আমরা উন্নত মানের পাঠা দিয়ে মিলন ঘটাবো, আবার এই পাঁচটিকে আমরা জাত সমন্বয় রাখা সমুন্নত রাখার জন্য আমরা তাকে মিলন ঘটাবো। এভাবে স্টেপ টু স্টেপ, অর্থাৎ আপনি সিলেকশন করবেন যে আপনার খামারে কোন ছাগলটি দিয়ে জাত উন্নয়ন সম্ভব আর কোন ছাগলটি দিয়ে জাত উন্নয়ন সম্ভব নয়। তাই আমরা না বুঝে কখনোই ছাগলের জাত উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে যাব না, কারণ এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে দেখবেন যে বাচ্চার গুণগত মান যেভাবে নষ্ট হবে, সে অনুরূপভাবে বাচ্চা প্রসবের ক্ষেত্রে এবং বাচ্চা ধারণের ক্ষেত্রে মায়ের সবচেয়ে বড় ধরনের সমস্যা হবে। তাহলে মার সমস্যা এবং বাচ্চার গুণগত মান রক্ষাতে অবশ্যই সচেতন হতে হবে এবং সচেতনভাবে আমাদের এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমরা একটু বিশ্বাস করি যে আমাদের যাদের তোতাপুরি পাটা বা তোতাপুরি ছাগল ক্রয়ের সামর্থ্য নেই, আমরা সেই তোতাপুরি ছাগল আমরা কিভাবে আমাদের এই দেশীয় ছাগল হতে উৎপাদন করব সেই প্রক্রিয়াটি আমরা এ টু জেড আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমরা শেষে বলবো যে আপনি দেশীয় ছাগলের মধ্যে সিলেকশন করবেন যে কোন ছাগলটিকে আমরা বড় মানের বা তোতাপুরি পাটা বা উন্নত মানের পাটা দিয়ে মিলন ঘটাবো। এরপরে সেই ছাগলটি দিয়ে মিলন ঘটার পরে যে বাচ্চাটি হবে সেই বাচ্চাটিকে আপনি আবার হান্ড্রেড পারসেন্ট তোতাপুরি পাটা দিয়ে মিলন ঘটাবেন। এরপরে দেখবেন ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বা ক্রমানুসারে তৃতীয় স্টেপ বা চতুর্থ স্টেপে যে আপনি একটা উন্নত মানের তোতাপুরি পাটা বা ছাগল পাবেন। সেক্ষেত্রে আপনাদের ছাগলের হান্ড্রেড পারসেন্ট জাত উন্নয়ন হবে। তাই আপনার অবশ্যই বলবো সচেতন থাকবেন ছাগলের জাত উন্নয়নের ক্ষেত্রে, কিন্তু অবশ্যই ধোকা বা নিজে না বুঝে কখনোই জাত উন্নয়নের ক্ষেত্রে যাবেন না। অবশ্যই প্রসেস অনুপাতেই জাত উন্নয়ন করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।